আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্না করতে আসলাম। এখানে মিশালি মাছ নিয়েছি। এই মাছটা রংপুর থেকে আমার ছোট নননে পাঠিয়েছে। এখানে এই যে ছোট ছোট বাইং আছে, তারপরে যে ওটারে আমরা বুটকিনা মাছ বলি, তারপর এখানে এই যে ছোট ছোট শিং মাছ আছে, সাথে এই যে ট্যাংরা আছে, তারপরে এই যে টাকি মাছও আছে। তো মাছগুলো উনি কেটে কুটে দিয়েছিল, তো আমি আবার একটু ধুয়ে নিলাম লবণ মেখে। তো রান্না বসাবো, দেখতে থাকেন। তাওয়াটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। আমি মাছটা ভেজে রান্না করব। আর একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মাছটা মেখে নেব। মাছটা মেখে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হয়েছে, আমি একটু উল্টিয়ে দিব। মাছটা ভাজা হয়েছে, তুলে নিলাম। এই কড়াইতে মাছটা বুনা করব। তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ রসুন একসাথে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। মশলাটা কষাবো, এই জন্য পানি দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব।
মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু ঢাকনাটা দিয়ে রাখলাম। মাছ রান্নাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। হয়ে গেছে আমার মিশালি মাছ রান্না করা। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।